এক নম্বর গুণ থাকতে হবে কি? ওয়াজিলাত কুলুবুহুম, ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরে মুমিনের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হবে তখন মুমিনের অন্তরটা আল্লাহর ভয়ে কেঁপে উঠবে, আল্লাহর ভয়ে সে গুনাহ ছেড়ে দিবে, আল্লাহর ভয়ে সে নাফরমানি করা বন্ধ করবে। মসজিদে আজান হয়েছে, টিভির দোকানে বসে আছে, অনেক কুলাঙ্গার দেখেছি টিভি চালায় কিন্তু আজান কানে যাওয়ার পরেও টিভিটা বন্ধ করতে পারে না। অনেকে আবার টিভির মধ্যে সাইলেন্ট মেরে দেয়, সাউন্ড কমায় দেয়, যখনই আজান শেষ হয়ে যায় তখনই আবার টিভির জোর শুরু হয়ে যায়। কি করলেন আপনি? একটু চিন্তা করলেন না? যদি আপনার ওই মুহূর্তে মৃত্যু হয় আপনার কি অবস্থা হবে ভাবেন। অথচ আগের যুগে দেখেছি যখন আজান হইতো মানুষ খুব গভীরভাবে শুনতো, আর এখনকার মানুষ এমন হয়েছে, এখনকার মানুষ এমন হয়েছে যখন আজান হয় তখন লম্বা আজান হয়ে গেলে কি এত বড় আজান কিডা দেয় রে, ধুর, এত বড় আজান দেয় কিনা, আজান শেষ হওয়ার অপেক্ষায় থাকে, কপাল পুড়ে গেছে। ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হবে মুমিনের অন্তর কেঁপে যাবে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দিবে, আল্লাহর নাম শুনে সে নাফরমানি করা বন্ধ করে দিবে, আজান শুনে মসজিদে দৌড়ে আসবে। এই হলো মুমিন। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম, মুমিনের দুই নম্বর গুণ, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তারা কুরআনুল কারীম তেলাওয়াত তাদের সামনে করা হবে, কুরআনুল কারীম তেলাওয়াত শুনে তাদের ঈমান বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ পড়েন, কে বৃদ্ধি পাবে? ঈমান। আমরা কুরআন তেলাওয়াত শুনতেও চাই না, আবার কুরআন তেলাওয়াত করতেও পারি না, ঠিক কিনা? কিন্তু এটা শিখতে হবে, এটা যে আমাদের শেখা দরকার, এই চিন্তা ফিকির আমাদের মুসলমানের কয়জনের আছে? নামাজ পড়ি ঠিক, কিন্তু আমার সূরা কিরাত সহি নাই। আমি কোনোদিন ইমাম সাহেবকে বললাম না, ইমাম সাহেব হুজুর আমি যে সূরা ফাতিহাটা পড়তে পারি না, আমাকে একটু সহি করে দেন, এমন মুসল্লি পাওয়া যাবে এখন? এমনকি কপাল পোড়া অনেক মসজিদের ইমাম পর্যন্ত দেখি সূরা ফাতিহা ভুল পড়ে, ঠিক কিনা? আপনাদের এলাকায় নেই, নাম বলবো না, অনেকে কিন্তু আছে সূরা ফাতিহাটা ভুল পড়ে, এমনকি ফজরের সময় ইন্না তয়না দিয়ে শেষ করে দেয়, আছে না নাই? কি করা দরকার আর কি করছে সমাজ কিভাবে ভালো হবে? যদি সূরা ফাতিহা তোমার গলদ হয়, যদি সূরা ফাতিহায় বিসমিল্লাহ যায় তোমার ভুল, তাহলে আল্লাহর সামনে কিভাবে নামাজ কবুল হবে? শিকার দরকার আছে না নাই? অনেকে বলে হুজুর একটা আলেম বলছিল সূরা ফাতিহা সহি করে পারি না, পড়তে পারি না, কোরআন জানি না। তাই এক আলেম বলছিল শুধু নামাজের মধ্যে সুবহানাল্লাহ পড়বেন, সুবহানাল্লাহ পড়বেন, তা কতদিন পড়বেন? চেষ্টা তো করার দরকার আছে নাকি? চেষ্টা না করলে কতদিন সুবহানাল্লাহ দিয়ে কাটাবেন আপনি? এজন্য কোরআন শিখার দরকার আছে না নাই মুসলমান? এ কারণে আজকে কোরআন না শিখার কারণে আজকে মুসলিমদের এত অধপতন হয়েছে, ঠিক কিনা? শুধু কোরআন থেকে দূরে যাওয়ার কারণে মুসলমানের সন্তানকে নামাজ পড়ায়, মুসলমানের সন্তানকে কোরআন শিখায়, হাফেজ বানায়, আলেম বানায়, কিন্তু বাবাও নামাজ পড়ে না, বাবাও কোরআন পড়তে জানে না। মুসলমান যখন কোরআন ছাড়বে, আল্লাহ তাকে তখন তাকে ছেড়ে দিবে। কোরআন শিখবেন তো, কোরআন শুনবেন তো, কোরআনওয়ালাদের ভালোবাসবেন তো, মাদ্রাসা মসজিদকে ভালোবাসবেন তো। তো আল্লাহ বলছেন ওই দুই নম্বর গুণ, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহর সামনে আল্লাহর দিন, আল্লাহর কোরআন যখন শুনবে কোন মুমিন, তখন মুমিনের অন্তরটা ঈমানে পরিপূর্ণ হয়ে যাবে। এক নম্বর গুণ কি বললাম? মুমিনের সামনে, মুসলমানের সামনে যখন আল্লাহর নাম শুনবে তখন সে কি করবে? তার আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে ভয়ে কেঁপে উঠবে। দুই নম্বর গুণ, যখন তার সামনে কোরআন কেউ তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত শুনবে। আজকে তো মুসলমানেরা কোরআন তেলাওয়াত শোনে না, ওয়াজ মাহফিলও শোনে না, ফেসবুক চালাচ্ছে, হঠাৎ করে একটা ভিডিও, কিরে কিরে দেখ তো দেখ তো, দেখেন নর্তকীদের নাচ, কিছু সবসময় সব দেখলে আমাকে লাইক কমেন্ট লাভ দিয়ে চলে গেল, লাভ রেক দিয়ে চলে গেল, দেখ কোরআন তেলাওয়াত, এই সরা সরা সরা। এ হচ্ছে আজকে মুসলমানদের অবস্থা, কোরআন তেলাওয়াতকে অ্যাভয়েড করে চলে, এ কারণে আজকে অধপতন। মুমিনের তিন নম্বর গুণ, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর উপরে ভরসা রাখবে। কার উপরে? আজকে আমাদের ভরসা ব্যাংকের উপরে, ঠিক কিনা? আজকে আমাদের ভরসা হলো সুদের টাকার উপরে, আজকে আমাদের ভরসা ঘুষের টাকার উপরে, ঠিক কিনা? কথা বলেন। আজকে আমাদের ভরসা কাজের উপরে। এই সকালবেলা কাজে না গেলে আমাকে কে খাওয়াবে? চাকরিতে না গেলে আমাকে কে খাওয়াবে? ব্যবসায় না গেলে কে খাওয়াবে? দোকানে না গেলে কে খাওয়াবে? খাওয়ানোর মালিক কে? ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। সূরা তালাক আঠাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠা। আল্লাহ বলছেন, যে বান্দা আমি রব্বে কারীমের উপরে তাওয়াক্কুল করে, আমি রব তার জন্য যথেষ্ট হয়ে যাই। সুবহানাল্লাহ। বলটা ওকে রেখো, ওই বারবার তাকাবে।
যে রব্বে কারিমের উপরে ভরসা করে, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহর উপরে ভরসা আছে আমাদের? মনে হয় তো নাই। আল্লাহর উপরে ভরসা নাই আমাদের, টাকার উপরে ভরসা। টাকাই খাওয়ায়, টাকাই পালে, ব্যাংক ব্যালেন্স খাওয়ায়। খাওয়ানোর মালিককে কত শিল্পপতি খাইতে পারে না, ঘটনা শুনলাম, কোটি কোটি টাকার মালিক খাইতে পারে না। ওর বাড়ির দারোয়ানরা কষে খায়, রান্না করে আর খায়, ও খাইতে পারে না। কয়েছে আলু ভর্তা আর ডাল খাবি, শাক ভর্তা খাবি, আর সকালবেলায় ঘুমাইতে যাবি। রাত্রেবেলা ঘুমায় না, রাত্রেবেলা বিবি থাকে আর এক কামরায়, কারণ বিবি তার যন্ত্রণা সহ্য করতে পারে না। একবার এদিকে ঘুরে, একবার ওদিকে ঘুরে, অসহ্য ঘুম আসে না। রাত্রে দেখবেন না ঘুমায়, দেখবেন যে রাত্রে ঘুম আসে না, অসহ্য অলসতা, কি পরিমাণ অশান্তি যে লাগে। দেখেছেন রাত জেগে দেখেছেন? রাত অনেক বড় শীতের রাত, ঘুম না হলে আরো কষ্ট, কি যে অশান্তি। একবার দোতলা থেকে উপরতলা, উপরতলাতে নিচতলা, নিচতলাতে লাফ দিয়ে আবার উপরে, এই তাল বাহানা করে, কিন্তু ঘুম নাই। ওষুধ খেয়ে ঘুমায়, আবার ভেঙে যায়, আর ঘুম আসতে চায় না। সকালবেলা ডাক্তার ফোন দেয়, তাড়াতাড়ি ওঠ, যা হাঁটতে যা, ডায়াবেটিস মরবি। শান্তি দেওয়ার মালিককে বলেন। তো আল্লাহ বলছেন ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমার উপরে কি করবে? ভরসা করবে। আর দুইটা গুণ আছে, আজকে বলবোই, তিন সপ্তাহ ধরে বলার চেষ্টা করছি, হচ্ছে না, আজকে আপনাদের পাইছি, ছাড়বো না, ঠিক আছে? ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ওয়া আলা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে ভরসা করবে, তাওয়াক্কুল করবে, কোনো মানুষের উপরে তাওয়াক্কুল করবে না। কার উপরে করবে? আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, মুমিনের চার নম্বর গুণ আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, সালাত কায়েম করবে। কি করবে? কায়েম করা আর পড়া কিন্তু আলাদা, নামাজ পড়া আর নামাজ কায়েম করা কিন্তু সম্পূর্ণ আলাদা। নামাজ পড়ছেন কিন্তু আপনি ঘরের মধ্যে নামাজ কায়েম করছেন না, আপনার বিবি নামাজ পড়ে না, আপনার সন্তান নামাজ পড়ে না, আপনার এলাকাবাসী নামাজ পড়ে না, সেই ফিকির আপনি করছেন না। একা একা ষাট বছর পর্যন্ত আপনি নামাজ পড়ে গেলেন, কপালে দাগ হইল, দাগ হবে ঠিক, আল্লাহর দফতরে নামাজি সালাতকারী হিসেবে আপনার নাম উঠবে না। নামাজ কায়েম করেন আগে, বাড়ি থেকে মসজিদ পর্যন্ত যেই ঘরগুলো আছে আপনি দাওয়াত দিয়ে দিয়ে জোর করে উঠান। ওই টাইমে ডাকলে কয় যে ঘুমের ডিস্টার্ব। নামাজ কায়েম করতে হবে, নামাজ সমাজে প্রতিষ্ঠা করতে হবে। আর এই প্রতিষ্ঠিত কখন হবে নামাজ? যখন সংসদে আইন যাবে, সংসদে কখন কি খিলাফা কায়েম হবে, কোরআন রাষ্ট্র দিয়ে চলবে, তখন দেখবেন সবাই নামাজ পড়ছে। কত চোর বাটপার, তাদের হাতে ক্ষমতা গেলে কি কখনো নামাজ কায়েম হবে? মুমিনের চার নম্বর গুণ হলো মুমিন সব সময় রব্বে কারিমের দরবারে এসে সেজদা দেবে, নামাজ পড়বে, নামাজ কায়েম করবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, নামাজ কায়েম করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের পাঁচ নম্বর গুণ, মুমিন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। পাঁচ নম্বর গুণ, মুমিনের আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক থেকে, যে রিজিক আল্লাহ তাকে দান করেছে ওই রিজিক থেকে মুমিন বেশি বেশি করে সদকা দিবে। কি করবে? সদকা দেওয়াটা কি মনে করেন আপনারা? মনে করেন আমার সম্পদ মাদ্রাসায় দিব কেন, আমার সম্পদ মসজিদে দিব কেন? কিন্তু আল্লাহ তাআলা বলেছেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন হতে চাও তাহলে তোমার সম্পদ থেকে, তোমার সম্পদ তো তুমি নিজে বানাওনি, ধান তুমি লাগিয়ে রেখেছো ঠিক, তবে আল্লাহ তো তোমার ফসল দিয়েছে, ওই ফসলকৃত থেকে তুমি যদি তোমার কিছু রেখে আর সব যদি রব্বে কারিমের রাস্তায় দান করে দাও তাহলেই তুমি হবা মুমিন। আর এই সম্পদ দান করা অত সহজ বিষয় না। অনেকে দেখবেন সবচাইতে সিরা টাকা, সবচাইতে বাজে টাকা, যেটা হচ্ছে দশ কোটি মানুষের হাতে চলে নোংরা হয়েছে, সেই টাকাগুলো মসজিদে আনে। মসজিদে আজকে শুক্রবার আছে, বাতিল টাকাগুলো দেওয়া যাবে। স্ত্রীকে বলে ওই টাকাটা কই? কোন টাকা? ওই যে যা চালে গোজা ছিল ওইটা টাকাটা দাও, ওইটা এনে মসজিদে দেয়। কোন পর্যায়ে গেছে আবার মুমিন হতে চায়। সবচাইতে সুন্দর টাকা, সুন্দর পরিষ্কার, ওই টাকাটা আল্লাহর ঘরে দান করবেন। আর আল্লাহ তাআলা বলেন এই পাঁচ গুণ অর্জন করবা, আমি তোমাদের জন্য কি করব জানো? তোমাদের জন্য আমি কি করব? উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাত, আমি আল্লাহর কাছে তোমার ইজ্জত বলন্দ করে দেব। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরা, এবং তোমাদের সকল গুনাহ, জীবনের সকল গুনাহ আমি ক্ষমা করে দেব। ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম, এবং তোমাদেরকে উত্তম রিজিক, যত দান করবা তত উত্তম রিজিক, পুক ও পবিত্র হালাল রিজিক আমি আল্লাহ তোমার আসমান থেকে ব্যবস্থা করবো। সুবহানাল্লাহ। পাঁচ গুণ অর্জন করবেন।